দীর্ঘ 8 মাস ধরে এনডিপিএস এর সাথে যুক্ত থাকা মূল অভিযুক্ত মামুন মিয়া, বাড়ি বিশালগড় জাঙ্গালিয়া এলাকায়। দীর্ঘ 8 মাস পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে থাকার পর শনিবার রাতে পুটিয়া এলাকা থেকে এনডিপিএস মূল অভিযুক্ত মামুন মিয়াকে পুলিশ গ্রেফতার করতে সক্ষম হয়। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করেছে পুলিশ। বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি জানান, তাকে শুক্রবার রাতে কলমচৌড়া থানার একটি সীমান্ত গ্রাম থেকে গ্রেফতার করা হয়।
মামুন মিয়া আমাদের একটা এখানে এনডিপিএস কেসে ওয়ান্টেড ছিল। তাকে অনেকদিন ধরে খোঁজা হচ্ছিল, সে পলাতক ছিল। গতকালকে রাত্রে একটি অভিযান চালিয়ে তাকে কলমচৌড়া থানার আন্ডারে একটি সীমান্তবর্তী একটি গ্রাম থেকে ওকে গ্রেপ্তার করা হয়েছে।
স্যার, এই কত নম্বর কেস?
109 নাম্বার কেস, 2023-এ ওকে গ্রেপ্তার করা হয়েছে।
কেসটা কী ছিল?
এনডিপিএস কেস ছিল।
আজকে কোর্টে পাঠানো হবে স্যার?
আজকে ওকে রিমান্ডের প্রেয়ার দিয়ে কোর্টে পাঠানো।